নতুন বছরকে স্বাগত জানিয়ে ব্যস্ততা বেড়েছে সাভারের বিরুলিয়ার গোলাপ গ্রামের ফুল চাষিদের। বাজারে ফুল বিক্রি করে ভালো দাম পেয়ে খুশি এখানকার চাষিরা। আরো ভালো দাম পাওয়ার আশা তাদের। নিজস্ব প্রতিনিধি মুজাহিদ খান কাউসারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নতুন বছরকে স্বাগত জানিয়ে ফুল বাগানের যত্ন ও ফুল কাটা নিয়ে ফুলের চাহিদা মেটাতে ব্যস্ত সাভারের ফুল চাষিরা। 16 ডিসেম্বর ভালো দাম পেয়েছেন, 31st ও নতুন বছরেও ভালো দাম পেয়েছেন। বর্তমানে ফুলের বাজার ভালো হওয়ায় খুশি চাষিরা। 21শে ফেব্রুয়ারির জন্য প্রস্তুত গোলাপ গ্রামের চাষিরা। চোখ জোড়ানো, মন ভোলানো বর্ণিল এক আবহাওয়া বিরাজ করছে সাভার বিরুলিয়ার গোলাপ সূর্যমুখী বিভিন্ন ফুলের বাগান। সে সৌন্দর্য উপভোগে বেড়েছে প্রকৃতি প্রেমী দর্শনার্থীদের আনাগোনা। সারা বছর ফুল চাষ করেন এখানকার চাষিরা, আর তাই চাষিদের সব ধরনের সহায়তা করছেন উপজেলা কৃষি অফিস। সাভার উপজেলা কৃষি অফিস বলছে, চলতি মৌসুমে সাভার উপজেলায় 305 হেক্টর জমিতে হচ্ছে ফুল চাষ। তার মধ্যে শুধু গোলাপ চাষ হচ্ছে 250 হেক্টর জমিতে। আর এসব ফুল চাষের সিংহভাগ ফুল চাষ হয় বিরুলিয়া ইউনিয়নের গোলাপগ্রাম সহ বিভিন্ন গ্রামে। সর্বাধিক গোলাপ চাষ হওয়ায় ইতোমধ্যে গোলাপগ্রাম হিসেবে পরিচিত হয়ে উঠেছে অনিন্দ্য সুন্দর এই গ্রামটি।
আশা তো করি ভালো হবে ইনশাল্লাহ। মোটামুটি এখন বাজার ভালো আছে, সামনেও আশা করি যে বাজার আরো ভালো যাবে। প্রতি ফুল পিস আপনার সামনে 10-15 টাকা আসার সম্ভাবনা আছে আর কি। নতুন বছরে আশা করি খুব ভালো হবে ইনশাল্লাহ, ভালো দামের আশায় আছি আমরা। দেখা যাক আল্লাহ ভরসা, আল্লাহ কি করে আর কি। এই।
বাগানে বাগানে অজস্র লাল গোলাপ ফুলের সৌন্দর্য পরিবার পরিজন নিয়ে উপভোগে ছুটে আসছেন দর্শনার্থীরা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসলে জায়গাটা অনেক সুন্দর, পরিবার নিয়ে আসছি, ঘুরতে আসছি, ক্লান্তি দূর করার জন্য, মন ভালো করার জন্য, ভালো করার জায়গার মতো, মানে মন ভালো করার মতো একটা জায়গা আর কি, যে এখানে আসলে পরে অটোমেটিকলি মন ভালো হয়ে যায়, ভালো হওয়ার জায়গার মতোই। তো আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ, এই জায়গাটাতে ভালো লাগবে ইনশাল্লাহ।
জি, অনেক ভালো লাগছে। অনেকদিন ধরে আসা ইচ্ছে ছিল, আজকে সকালে হুট করে প্ল্যান হয়ে গেলো, ভাইয়াকে বললাম, পরে আপু ভাইয়া ভাগ্নি সহ আসলাম, পরিবার সহ আসে আসলে অনেক ভালো লাগছে এখন এখানে। আর জায়গাটাও দেখতে অনেক সুন্দর, চারপাশে গোলাপ, অনেক ভালো লাগছে। জি, একসাথে তো এত দেখিনি কখনো, আর যে আজকে ফুলের তোড়াও পেলাম, অনেক ভালো লাগলো। সব ফুল একসাথে, চারদিকে শুধু ফুল, গোলাপ ফুল, অনেক ভালো লাগছে। জি, এটা ভাইয়া কিনে দিয়েছে, অনেক ভালো।
লাগছে মামা?
অনেক ভালো।
অনেক ভালো।
হুম।
মাথায় কি দিয়েছো?
গোলাপ ফুল।
এত ফুল কখনো দেখেছো কখনো এর আগে?
এতগুলো দেখিনি একসাথে।
তাই অনেক ভালো লাগছে তোমার?
হুম হুম।
আবার আসতে চাও এখানে?
দেখা যাক প্ল্যান হয় নাকি।
প্ল্যান হলে আসবা?
হুম। মামা, বাবু আর বাবা। ভালো, অনেক ভালো।
সব জিনিস।
জি, গোলাপগ্রামে আসার অনুভূতিটা খুবই ভালো এবং খুবই মনোপ্রফুল্ল। আমাদের মূলত এবছর সেমিস্টার ফাইনাল দেওয়ার পরে আমাদের ঘোরার কোনো জায়গা খুঁজে পাচ্ছিলাম না, ঢাকা শহরে এত ব্যস্ততা। তাই এর মধ্যে ঢাকা শহরের পাশেই খুব কাছাকাছি এই গোলাপগ্রামের পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই ন্যাচারাল আমাদের ঢাকা শহরের ভিতরে। সো এই কারণে আমরা এখানে এসে খুবই আনন্দিত আজকে।
মাশাআল্লাহ সুন্দর। এত সুন্দর একটা জায়গা যে ঢাকার ভেতরে মানে অবস্থান আছে তা সবাই না জানলেও মানে জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে মনোরম পরিবেশ, ঘুরতে আসার জন্য অনেক অসাধারণ একটা জায়গা। সবথেকে সুন্দর বিষয় যেটা সেটা হচ্ছে এই বিস্তীর্ণ মাঠগুলো আর যে এই মাঠ জুড়ে যে ফুল আর গোলাপ গাছগুলো আসলে যে একটা ভিউ দিচ্ছে, এটা সত্যি অসাধারণ এবং অনেক সুন্দর, মানে নজর কাড়ার মতো আর কি।
বাগান ছাড়াও ফুলগুলো কেনাবেচা হচ্ছে বিরুলিয়া ফুল কেনাবেচা হাটে। সন্ধ্যা থেকে শুরু করে ফুল বিক্রি হয় গভীর রাত পর্যন্ত। ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে ফুল কিনে নিচ্ছেন ব্যাপারীরা। ফুল বাগানের সঠিক পরিচর্যা এবং রোগবালাই থেকে বাগানকে মুক্ত রাখতে সব ধরনের সহায়তা করছেন উপজেলা কৃষি অফিস।
আসসালামু আলাইকুম। সাভার উপজেলায় গ্রামে 250 হেক্টর জমিতে গোলাপের চাষ হয়ে থাকে এবং মোট 305 হেক্টর জমিতে আমরা দেখি যে এখানে ফুল চাষ হয়ে থাকে। এই 305 হেক্টর ফুলের মধ্যে যেমন গোলাপ আছে, জারবেরা আছে, গাঁদা আছে, বর্তমান সময়ে নতুন ফুল হিসেবে লিলিয়াম চাষ হচ্ছে। তো এমনি অনেক ধরনের ফুল আমাদের এখানে চাষ হয়ে থাকে এবং এইখানকার চাষিরা বর্তমান সময় সহ আগামী যে হচ্ছে যে বিভিন্ন দিবস, এই দিবসকে উপলক্ষ করে তারা ফুল চাষ করে থাকে। যেমন দেখতে পাচ্ছি যে 1 জানুয়ারি এই সমস্ত কিছুকে টার্গেট করে তারা ফুল আবাদ করে থাকে এবং এখান থেকে তারা লাভবান হয়ে থাকে। এই লাভের জায়গায় আমরা দেখেছি বিগত সময়েও তারা লাভবান হয়েছে এবং তারা এই যে বিভিন্ন সময় ফুল আবাদের দেখা যায় যে এক একটা স্টিক তারা হচ্ছে 10 টাকা এবং কোনো কোনো ক্ষেত্রে 25 টাকাও তারা বিক্রি করে থাকে এই বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে। আসলে বর্তমান সময়ে যারা এই ফুল চাষ করছে তাদেরকে প্রথম থেকেই এই ফুলে যাতে করে তারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয় তার জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সাভার কাজ করে যাচ্ছে। তাদেরকে আমরা লিফলেট বিতরণ করেছি, তাদেরকে আমরা বিভিন্ন সময় হচ্ছে যে একত্রীভূত করে তাদের সাথে নলেজ গ্যাদারিং করেছি এবং তাদেরকে বিভিন্ন পোকামাকড় বা সার সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছি। তাদের সাথে আমরা বিভিন্ন সময়ে তাদের কিভাবে সার প্রয়োগ করলে বা কী কীটনাশক দিলে এই পোকামাকড় ধরবে না সেই সম্পর্কেও তাদেরকে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি। এবং সর্বোপরি যে কথাটি বললেই না, বিগত সময় আমরা যেটি দেখেছি যে গোলাপ বা অন্যান্য ফুলে বিভিন্ন রোগ পোকামাকড় হয়ে থাকে, এবার এই রোগ পোকামাকড়টি নাই বললেই চলে।
সাভার আরও ফুলের ভালো দাম পাবেন চাষিরা, এমনটাই প্রত্যাশা করছেন সাভারের 15,000 ফুল চাষি পরিবার।